আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু একটু অন্যরকম একটা বোরকার ভিডিও নিয়ে আসলাম, যে বোরকাটি পেয়ে যাবেন বাচ্চাদের বোরকা। এই বোরকা পেয়ে পাবেন শুধু কালো কালার এবং বোরকাগুলো শুধু পেয়ে যাবেন ছোট বাচ্চাদের সাইজের। বোরকাটির মধ্যে দুটি ডিজাইন আছে, দুটো ডিজাইনই দেখাবো। এই বোরকাটি আপনার পেয়ে যাবেন কুচির ভিতর, অনেক সুন্দর কোমরের এখানে কুচি পাবেন। এটা মোট দুইটা কুচির বোরকাটি। আমরা বোরকাটি একটু কাছ থেকে দেখায় দিই। কুচিটা কিন্তু অনেক সুন্দর, একদম অনেক সুন্দর কুচি করানো। এখানে কোমরে অনেকগুলো কুচি আছে এবং মাঝখানে এখানে আপনার ফিতা আছে, ফিতাটা টান দিলে চেপে যাবে। এটা মাঝখানের ফিতা প্লাস দুই পাশেও ফিতা আছে। আর বোরকাটি কিন্তু এটা জেনুইন বাচ্চাদের জন্য। এটা আপনার সাইজ পেয়ে যাবেন 40 থেকে একদম 48 পর্যন্ত। অনেকগুলো সাইজ পেয়ে যাবেন 40, 42, 44, 46, 48, মোট 5টা 6টা সাইজ পেয়ে যাবেন। এটা কিন্তু বোরকাটি কিন্তু একদম কোমরে এবং নিচে অনেক সুন্দর কুচি করানো। এবং এই বোরকাটির সাথে একটা হিজাবও পেয়ে যাবেন, আমরা হিজাবটাও দেখাবো একটু পরে। আর বোরকাটি কিন্তু একদম কালো দুবাই চেরি কাপড়ের ভিতরে একদম অসাধারণ একটি বোরকা হবে। যেহেতু বাচ্চাদের বোরকা অনেকে বলে, মানে ভিডিওতে বলে যে বাচ্চাদের বোরকা থাকলে দেখায়, যেন বাচ্চাদের বোরকা দেখাচ্ছে। আর হাতার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এখানে রাবার হাতা, ছোট বাচ্চাদের জন্য একদম পারফেক্ট, হাতাগুলো পারফেক্ট। এখানে আপনার হাত দিলে এখানে কফ সিস্টেম হয়ে আটকে থাকবে, অনেক ভালো লাগবে। আর বোরকাটি কিন্তু আপনার শুধু কালো কালার পেয়ে যাবেন, সাইজ পেয়ে যাবেন 40, 42, 44, 46 এবং 48। আমি একটু বোরকাটির ব্যাক পার্টটাও দেখাবো। এটা কিন্তু সামনে পিছনে সেম, সামনে এবং পিছনে সেম কুচি করানো। বোরকাটা একদম বাচ্চাদের জন্য অসাধারণ হবে এবং কাপড়টা অনেক ভালো চেরি কাপড়ের। আর এই বোরকাটির সাথে কিন্তু একটা হিজাবও পেয়ে যাবেন, আমরা একটা হিজাবও দেখাবো এটার সাথে। হিজাবটা কিন্তু অনেক সুন্দর একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবটা দেখেন অনেক সুন্দর একটা হিজাব, এটা বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। হিজাবটা একটু কাছ থেকে দেখা দিই। হিজাবের এখানে কিন্তু অনেক সুন্দর কুচি করানো, একদম বুক থেকে অনেক সুন্দর কুচি করানো আছে এবং এখানে একটা জিপারও আছে, এখানে আপনার জিপার আছে, জিপার সিস্টেম, যার যতটুকু লাগবে মাথাতে এখানে আপনার আটকা নিলে হয়ে যাবে। এবং এই হিজাবটা কিন্তু পিছনে অনেক লং করানো, সামনে পাট এবং পিছনের পাট একটু অন্যরকম, পিছনেরটা কিন্তু অনেক লং, এটা পরলে অনেক ভালো লাগবে এবং পর্দার জন্য ভালো হবে। এটা দেখালাম হিজাব। এই বোরকাটি আপনার অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং শুধু কালোর ভিতরে পাবেন। পাশাপাশি আর একটা ডিজাইন আছে বাচ্চাদের বোরকার, এই ডিজাইনটা দেখেন, এটাও আপনার এটা সুতার কাজের, এমব্রয়ডারি সুতার কাজের প্লাস স্টোনের কাজও আছে। আর এই বোরকাটিও পেয়ে যাবেন ওই আপনার পাঁচটা সাইজে পেয়ে যাবেন 40, 42, 46, 48। এবং এটাও কিন্তু শুধু কালো কালারই পেয়ে যাবেন। এই বোরকাটিও অসাধারণ বোরকা, এটা একটু কোটি স্টাইলের, জয়েন্ট কোটি স্টাইলের, যেখানে আপনার ফাড়া আছে, 4 পার্ট জয়েন্ট কোটি। এবং এটাও কিন্তু ভিতরে আপনার, এটারও ভিতরে এখানে ফিতা দেওয়া আছে, টান দিলে চেপে যাবে এবং দুই পাশে কোমর মেজারমেন্টের জন্য ফিতা আছে। এগুলো শুধু কালো কিন্তু পেয়ে যাবেন এবং বোরকাগুলো অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতর পেয়ে যাবেন। আমরা দুইটা ডিজাইনই দেখাই দিলাম। এই বোরকাটাও কিন্তু নিতে পারেন, বাচ্চাদের জন্য অনেক সুন্দর হবে। এই বোরকাটার হাতার ডিজাইনটা আমরা একটু দেখাই দিই। হাতাটা কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করানো। এই বোরকাটা আপনি একটু কাজের ভিতর, এই বোরকাটাও নতুন, দুইটা বোরকাই আপনার বাচ্চাদের জন্য অনেক সুন্দর হবে। আর কালারগুলো পেয়ে যাবেন শুধু কালো কালার, কাপড়টা অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে পেয়ে যাবেন। আর এটা শুধু বোরকা পেয়ে যাবেন, এটার সাথে কোনো হিজাব হবে না। আর আমরা ফার্স্টে যেটা দেখালাম এটা আপনার কুচির ভিতর, যেটা দুই কুচির দেখালাম, এটার সাথে কিন্তু একটা হিজাব আছে এবং এটা কিন্তু কোনো কাজ না, এটা ফ্রেশ বোরকা। আমরা দুটো বোরকাই দেখালাম। একদম বাচ্চাদের জন্য যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং বোরকা দুইটা কিন্তু একদম নতুন, আমরা একটু আবার দেখা দিই, এটা একদম নিউ কালেকশন, বাচ্চাদের জন্য বোরকাটাও অসাধারণ। এটা পেয়ে যাবেন হিজাব সহ। একটি বোরকা আছে, বোরকাটাও কিন্তু দুইটা বোরকায় দুরকম সুন্দর। বাচ্চাদের বোরকা লাগলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রত্যেক দিন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি, আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন বোরকার ভিডিওতে। খোদা হাফেজ।